আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি করব স্পঞ্জি কেক। ওভেনের ঝামেলা ছাড়াই কিভাবে ঘরোয়া উপাদানে তৈরি করে যায় চলুন দেখে আসি। একটি বাটিতে নিয়ে নিয়েছি তিনটি ডিম। এখন এই ডিমের স্বাদ কুসুমগুলো তুলিয়ে নেব। তুলিয়ে নেওয়ার পর সাদা অংশগুলো বিটার মেশিন দিয়ে পাঁচ ছয় মিনিট বিট করে নেব। এই যে দেখুন অনেক সুন্দর ফোমের মতো হয়েছে। ঠিক এইভাবে বিট করে নেব। বিট করা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। দিয়ে দেওয়ার পর এগুলো আবার বিট করে নেব। আমরা আমাদের পরিমাণ মতো চিনি দিয়েছি, আপনারা চাইলে বেশিও দিতে পারেন। এরপরে দিয়ে দেব ডিমের কুসুমগুলো। দিয়ে দেওয়ার পর এগুলো আবার দুই তিন মিনিট বিট করে নেব। এটা হচ্ছে মিশানোয় কাজ বেশি। এরপরে এগুলো বিট করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব অল্প অল্প করে পরিমাণ মতো তেল। তেল দিয়ে দেওয়ার পর আবার বিট করে নেব। বিট করে নেওয়ার পর আবার অল্প একটু তেল দিয়ে আবার বিট করে নেব। এই যে দেখুন ঠিক এইভাবে বিট করে নেব। এরপরে একটি পাত্রে নিয়ে নিচ্ছি ময়দা, বেকিং সোডা, বেকিং পাউডার। ওই ডিমের মধ্যে দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। দিয়ে দেওয়ার পর এগুলো মিশিয়ে নেব। এই যে দেখুন মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব অরেঞ্জ ফুড কালার। এরপরে এগুলো দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর মিশিয়ে নেব, বিট করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব ময়দারগুলো। ময়দাগুলো দিয়ে আলতো আলতো করে সবগুলো মিশাতে হবে যেন ডিমের ফোমগুলো নষ্ট না হয়। এরপরে এগুলো ঠিক একইভাবে এভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আবার অল্প একটু তেল দিয়ে দেওয়ার পর মিশিয়ে নেওয়ার পর একটি বাটিতে তেল ব্রাশ করে নেব। এরপর ওই বাটির সাইজে একটি কাগজ দিয়ে দেব। কাগজ দিয়ে দেওয়ার পর ব্যাটারগুলো ঢেলে দেব ঠিক এভাবে। ঢেলে দেওয়ার পর একটি কাঠি নেব। কাঠি নেওয়ার পর এগুলো একটু নেড়ে দেবো যেন ভিতরে বাতাস বের হয়ে যায়। এরপর একটি পাত্রে গ্যাসের চুলার স্ট্যান্ড বসিয়ে দিয়ে এগুলো পাঁচ মিনিট হিট করে নেওয়ার পর কেকটি দিয়ে দিব চল্লিশ মিনিট লো হিটে। এরপরে দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এরপর একটি কাঠিতে চেক করে নেব কেকটি ভালোভাবে হয়েছে কি না। এরপর নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়ে চাকু দিয়ে চারপাশ ভালোভাবে কেটে নেব। এই যে দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। বাটিতে ঢাললাম, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এসেছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের পাশেই থাকবেন। এই যে দেখুন অনেক সুন্দর কেকটি স্পঞ্জি হয়েছে। এই তো হয়ে গেল আমাদের চুলায় তৈরি কেক। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন।